আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ রহমতে আমি ভালো আছি। চলে এলাম নতুন আর একটা ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন আমরা, আমি এবং আমার ছোট ভাই মোহাম্মদ ওমর ফারুক, সে শোল মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমাদের পুকুরে একটা এক বাইশ শোলপোনা দেখা গেছে। তো গতকালকে দেখার পরে চিন্তা ভাবনা করলাম যে এই শোলপোনাগুলো ধরা দরকার। সেজন্য পরের দিন দত্তপাড়া গিয়ে বাজার থেকে জাল নিয়ে আসলাম। জাল নিয়ে আসে এখন শোলপোনা ধরার জন্য প্রস্তুত দেখতে পাচ্ছেন সে এখন পুকুরে নামছে। মানে জাল বাজার থেকে কিনে আসার পরে সকাল থেকে জালটা বোনা হয়েছে। বোনা হওয়ার পরে এখন পুকুর পাড়ে চলে গেলাম মাছ শোলপোনা ধরার জন্য। তো এই দীর্ঘ অনেক বছর পর সে শোলপোনা ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে। তার মাছ ধরার প্রতি কোনো আকর্ষণ নেই। তো এখন সে আমাকে বলছে আমাকে ওখান দিয়ে যাওয়ার জন্য, যার কারণে আমি পথ চেঞ্জ করে যেখান দিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে শোলপোনাগুলো কি মানে চিকমিক চিকমিক করছে। তো শিকারি মাছ ধরার জন্য এক পা এক পা করে এগিয়ে আসছে। তো সঙ্গে থাকুন। যারা আমার এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করবেন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে দিতে পারি। তো তো শিকারি দেখুন এই যে কি সুন্দর মোস্তাক মোয়ার ভেতরে শোলপোনাগুলো লাল লাল চিকচিক করছে। এই যে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এগিয়ে আসছে এক পা এক পা করে, এমন মিলে খুব নিরিবিলি আসছে যাতে মাছগুলো টের না পায়, যাতে সুন্দর মতো তাদেরকে ধরতে পারে। এই যে আস্তে আস্তে যাচ্ছে সামনের দিকে। এই যে সে নিচের দিকে নেমে সে আমাকে বলছে যে কথা না বলার জন্য, তারপরও কথা না বলে থাকতে পারছি না। দেখতে পাবেন যে দেখুন সে নিরিবিলি একদম নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। তারপরে তারপর পানি লড়া খাচ্ছে। লড়া পানি লড়ার কারণ লড়া খাইলে সে মাছগুলো নিয়ে দূরে চলে যায়। ওই যে দেখতে পাচ্ছেন লাল হয়ে আছে। তো মাছগুলো যাতে এই যে একসাথে এক খেয়া দিয়েছে, দেওয়ার পরে মাছগুলো উঠানো হয়েছে। তো এক এক খেয়া দিয়েছে, এক খেয়া দিয়েছে, কিছু মাছ উঠা সম্পূর্ণ মাছ উঠাতে পারেনি, কিছু মাছ রয়ে গেছে। এখন যেগুলো এসছে সেগুলো আপনাদের দেখাবো। এই দেখতে পাচ্ছেন জালের ভিতর কি সুন্দর লাল খুব সোনালি কালারের মতন হয়ে আছে। এই শোল পোনাগুলো সে খেতে না খুব সেই সুস্বাদু খাবার। তো এখন জালের তলা নিয়ে মাছগুলো নিয়ে নিয়েছে যাতে মাছগুলো কোথাও না যেতে পারে। কিছু মাছ রয়ে গেছে, সেগুলোকে ধরার জন্য আবার প্রস্তুতি নিচ্ছে। যার কারণে প্রস্তুতি নিচ্ছে এখন জালের পানির নিচে জালটা রেখে দিচ্ছে যাতে আবার আরেকটা খেয়ে দিতে পারে।
তো সবাই আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও আবার আপনার কাছে পৌঁছে দিতে পারি। এই দেখতে পাচ্ছেন মোস্তাক মিয়ার নিচে আরও অনেকগুলো রয়ে গেছে। তো দেখতে থাকুন কিভাবে পরবর্তী মাছগুলো। সে একটা পুরানো কৌশল অবলম্বন করতেছে, দেখতে পাচ্ছেন সে টোপ ব্যবহার করছে। মানে সে ছোটোবেলা আগে মুরব্বীরা বলতো যে ঝোপের ভিতরে যখন মাছগুলা থাকে তখন এভাবে টোপ দেওয়ার কারণে ঝোপ থেকে বাইর হয়ে মাছগুলো ধোলা জায়গায় যায়। তো ধোলা জায়গায় যায় গেলে যাওয়ার ফলে মাছগুলো ধরাতে সুবিধা হয়, এই জন্য সে টোপের ব্যবহার করছে। তো এই টোপ ব্যবহার করাতে সে কতটুকু সফল হবে এবং হতে পারে আমরা দেখতে থাকবো অবশ্যই। তো চলুন দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। এই যে মোস্তাক কিন্তু সে টোপ ব্যবহার করছে, কিন্তু সেটা কাম হয় নাই। আমার মনে হয় সে অল্প কিছুক্ষণ ব্যবহার করার কারণে যদি আরও কিছুক্ষণ টোপ ব্যবহার করতো তাহলে মাছগুলো অবশ্যই বাহির করা সম্ভব হতো। তো
কোটা মানে কি?
তো সে নিরিবিলি দাঁড়িয়ে আছে যাতে মাছগুলো আর একটু নিরিবিলি বাহির হতে পারে, সেই জন্য দাঁড়িয়ে আছে। দেখতে থাকুন, একদম মূর্তির মতন দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে এখানে কিছু একটা দাঁড়িয়ে আছে, কিছু নাই, এমনি সে দাঁড়িয়ে থাকে। তো আমার ভাইয়ের এই শখটা অনেক দিন পরে, মানে সে মাছ ধরার প্রতি কোনো ইন্টারেস্ট রাখে না। সে কীভাবে যে এই মাছগুলো ধরার জন্য এবার ইন্টারেস্ট হলো এটা আল্লাহ ভালো জানে। তো এই জন্য সবাই সে মাছগুলো অনেকক্ষণ পরে বাইর হয়েছে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে এখন সে দেখি প্রস্তুতি নিয়ে নিচ্ছে। এই যে মোস্তাক মার মাথা এই যে দিয়েছে একে। তো এখন দেখি কীরকম উঠছে, উঠছে হালকা কিছু, এত বেশি না। তো দেখুন, তো সবাইকে বলছি, সবাই যারা আমার এই ভিডিওটা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে দিতে পারি। আর সবাই অবশ্যই আমাকে সাপোর্ট দিয়ে আমার সঙ্গে থাকবেন এই প্রত্যাশা করে দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
এই যে দেখুন কতগুলো মাছ পেয়েছে, লাল হয়ে আছে জালের ভিতরে, চিকমিক চিকমিক করছে। এই যে কি সুন্দর লাগছে আমার থেকে। আর সে ছোটোবেলা আমাকে আমারও মাছ ধরা খুব শখ ছিল। মানুষ স্কুল ফাঁকি দিয়ে হলেও মাছ ধরতাম অনেক সময়। এই জন্য আব্বার হাতের মাইরও খাইছি যে স্কুল বন্ধ দিয়ে মাছ ধরছি, মাছ ধরতে গেছি। দেখুন কি সুন্দর লাল মাছগুলা।